এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। চোর, ডাকাত, খুনি কিংবা ব্যাংক লুটেরাদের পেছনেই ধাওয়া নয়, সেই সব কাজের মাঝে মানবিক কাজেও নজির গড়ল জলপাইগুড়ি পুলিশ। অসুস্থ অসহায় বৃদ্ধাকে হাসপাতালে পৌঁছে দিয়ে সুস্থ করে বাড়ি ফেরালেন জলপাইগুড়ির কোতোয়ালি থানার পুলিশ কর্মীরা। বাড়িতে থাকা একাকী প্রবীণদের সাহায্যে প্রণাম প্রকল্প চালু করেছে পুলিশ। এই প্রকল্পের অধিভুক্ত প্রবীণরা কেমন আছে খোঁজ রাখতে গিয়ে কোতোয়ালি থানার পুলিশ কর্মীরা জানতে পারে, জলপাইগুড়ি শহরে 23 নম্বর ওয়ার্ডের বাসিন্দা পূর্ণিমা সরকার খুবই অসুস্থ। ছেলে মেয়ে নেই, বাড়িতে একাই থাকেন বৃদ্ধা। মাঝে মধ্যে আত্মীয়রা এসে খোঁজ নিয়ে যান। অসুস্থতার খবর পেয়ে আত্মীয় কিংবা প্রতিবেশীরা নন, এগিয়ে আসেন পুলিশ কর্মীরা। চিকিৎসায় সুস্থ হয়ে ওঠায় পৌঁছে দেন বাড়িতে। পুলিশের এই ভূমিকায় খুশি এলাকার বাসিন্দা, এমনকি স্থানীয় কাউন্সিলররাও।
এটা তো খুবই ভালো, কারণ কি অনেকেই এরকম একা একা থাকে। আমার এখানে ওই যে পূর্ণিমা সরকার আসা যাওয়া করে, একদিন আমাকে বলতেছিল যে আমাকে একটু ভর্তি করায় দিয়ে আসো, তা আমি বললাম পারবো না। তারপরেই শুনলাম যে ওই থানার থেকে এসে খোঁজ টোজ নিয়ে গেছে, তারপরে বললো যে ওরা আমাকে ভর্তি করায় দিয়ে যাবে। আমি বললাম ভালো কথা, ভালো, ভালো, ব্যবস্থাটা খুব ভালো।
পুলিশের ব্যবস্থা খুব ভালো।
খুব ভালো।
না, এটা যখন শুনতে পারলাম যে এটা খুব একটা সাধু উদ্যোগ পুলিশের, এই যে প্রণামী প্রকল্পটা, আমাদের যিনি সাহায্য পেয়েছেন পূর্ণিমা সরকার, এর আগেও এসেছিলেন, আগেও ওনারা নিয়ে ডাক্তার ফাক্তার দেখিয়েছেন, ওষুধপত্র বাড়িতে দিয়ে গেছেন। এবারও শুনেছি ওনাকে নিয়ে হসপিটালে ভর্তি করেছেন, যথাসাধ্য চেষ্টা করছেন। তবে খুবই ভালো প্রকল্প।
পুলিশের এই উদ্যোগ খুবই প্রশংসনীয়, কেননা এখনও অনেক মানুষ আছে একা একা জীবিকা নির্বাহ করছে, হ্যাঁ, তার পাশে দাঁড়ানোর মতন কেউ নেই, বা এখন ব্যস্ততার মধ্যে মানুষ মানুষের পাশেও দাঁড়াতে পারে না কর্মব্যস্ত জীবনে। তাই পুলিশের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয় যে আমাদের ওয়ার্ডের, 23 নং ওয়ার্ডের একজন ব্যক্তি, আমাদের পিসি আর কি, আমরা পিসি বলে ডাকি, তাকে পুলিশ যেভাবে সহযোগিতা করেছে, সত্যি খুব ভালো লাগলো।
এই প্রণামী প্রকল্পে পুলিশের ভূমিকা যথেষ্ট ভালো। আমাদের এখানে এই ওয়ার্ডেরই পূর্ণিমা সরকার, উনি একাই থাকেন এবং ওনার ভাস্তারাও যথেষ্ট সাহায্য করেন এবং দেখভাল করেন এবং সঙ্গে আমরাও আমাদের যথাসাধ্য আমরা চেষ্টা করি, ওনার কোনো প্রবলেম হলে পরে আমরা গিয়ে সেটা আপ্রাণ চেষ্টা করি সমাধান করার। এবং তার জন্যই ওনার যেহেতু একা থাকে, ভাস্তারাও করে সাহায্য ঠিকই, কিন্তু একা থাকার জন্যই আমরা একটা প্রশাসনের তরফ থেকে যে একটা সুযোগ এসেছিলো প্রণামী কার্ড করার, তো আমরা সেটা করে দিয়েছি প্রণামী কার্ডটা। এবং পুলিশের ভূমিকা যথেষ্টই ভালো।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।